আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের চিত্তরঞ্জনে একটা অনুষ্ঠান হতে চলেছে পৌষালী ব্যানার্জির। আমরা গেস্ট কার্ড নিয়ে চলে এসেছি
এবার একটু
আমাদের রবীন্দ্র মঞ্চে অনুষ্ঠান। আমরা দুজনা চলে এসেছি, আমি আর আমার ওয়াইফ।
অনেকক্ষণ জানে না কিছু না।
এই যে আমার গিন্নি চলেছে, আমার গিন্নি একদম রেডি। কোথায় যাচ্ছ?
পৌষালীর গান দেখতে।
আজকে পৌষালী নাইট আছে চিত্তরঞ্জনে রবীন্দ্র সংঘ মঞ্চে,
আমার তো সবই
রবীন্দ্র মঞ্চ, রবীন্দ্র সংঘ না সরি।
ওই তো মানিকদা।
আমাদের মেসি মেসি চলে এসছে, আমার সামনে মেসির সঙ্গে দেখা গেল।
এতক্ষণ টানলে হবে না,
রবীন্দ্র মঞ্চ পুরো প্রস্তুত পৌষালীর জন্যে। আমাদের সিঙ্গার পৌষালী, পৌষালী চিত্তরঞ্জনের মেয়ে, আমি শুনেছি কারোর কাছ থেকে আজকে।
ওই দিক থেকে বানা, ওই পিছন থেকে জুম করে পিছন থেকে।
রবীন্দ্র মঞ্চ পুরো ভরপুর দর্শকের, দর্শক প্রচুর দর্শক। পৌষালী ব্যানার্জির নাইট আজকে আছে রবীন্দ্র মঞ্চে চিত্তরঞ্জন। আমরা আছি এখন রবীন্দ্র মঞ্চ, যেটা চিত্তরঞ্জনে অবস্থিত, একদম আমাদের কাছাকাছি, উল্টো দিকে শ্রীলতা স্টেডিয়াম। আজকে দেখেন লোকে লোকারণ্য, এত ভিড় এই ঠান্ডায়, প্রচুর ঠান্ডা চিত্তরঞ্জনে এখন। আপনারা দেখেন পৌষালী ব্যানার্জির নাইট শো আছে আজকে।
জয়গুরু সকলকে। আজকে আমি আজকে আমি মানে আজকে আমিতে আমি নেই, এটা আমার শহর, আমি চিত্তরঞ্জনের মেয়ে। আজকে সকাল থেকে এসে যেভাবে ঘুরেছি, আমি যদি আজকে চলতি ভাষায় একটা কথা বলতে চাই, চলতি ভাষায় আমি যদি আজকে ছড়াই, তাহলে আপনারা একটুখানি ক্ষমা ঘেন্না করে দেবেন। আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। আমি পৌষালী, আমি এই চিত্তরঞ্জনের মেয়ে। নিজের জায়গায় গান গাওয়াটা, আমার জায়গায় একবার নিজেদেরকে একটু বসান, তাহলেই বুঝতে পারবেন আমার আমি কেন এরকম করছি। প্লিজ আমার জায়গায় একবার একটু নিজেদের বসান। ওইখানে বসে বাবার সাথে হাত ধরে আমি সমস্ত আমাদের যারা আর্টিস্ট মিউজিশিয়ান, যারা সিনিয়র মিউজিশিয়ান, লোপাদের গান শুনেছি, নচিকেতার নচিদার গান শুনেছি, শ্রীকান্ত আচার্যর গান শুনেছি, মনোময়দার শুনেছি। ওইখানে বসে বসে বাবা নিয়ে আসতো ওই ঠান্ডার মধ্যে, আর বাবা আমাকে এরকম ঠেলে ঠেলে বলতো, বাবা বলতো দেখ দেখ দেখছিস ওইখানে যেরকম গান গাইতে পারবি, এদিন বুঝবি জীবনে কিছু করেছিস। আজ আমি এখানে।
এখন আমাদের প্রিয় শিল্পীকে বরণ করে নেওয়ার পালা। শিল্পীকে বরণ করে নেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই শ্রীমতী বিজয়া চক্রবর্তী এবং সমীর চ্যাটার্জি মহাশয় মঞ্চে আসবেন। শিল্পীকে বরণ করে নেবেন বিজয়া চক্রবর্তী ও আমাদের পরম প্রিয় দাদা, যার পরিকল্পনায় আজকের এই এত বড় অনুষ্ঠান, সমীর চ্যাটার্জি। মাননীয়া বিজয়া চক্রবর্তী শিল্পীকে বরণ করে নিচ্ছেন। হাততালি হোক। শোভা কেবল চিত্তরঞ্জনের কর্ণধার বিশ্বজিৎ চক্রবর্তীর সহধর্মিণী মাননীয়া বিজয়া চক্রবর্তী শিল্পীকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। আরেকটু আরেকটু জোরে হাততালি চাই, ঘরের মেয়ের জন্য একটু হাততালি হোক।
স্মারক দিয়ে বরণ করে নেবেন আমাদের সবার অভিভাবক, আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় দাদা সমীর চ্যাটার্জি মহাশয়। শিল্পীকে স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রী সমীর চ্যাটার্জি মহাশয়। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ মাননীয় সমীর দাকে এবং শিল্পী পৌষালী ব্যানার্জি। আপনারা উপভোগ করুন।
আজকে কথা বলবো না স্মৃতিচারণ করব না গান গাইবো, আমি না সত্যি জানি না। আমি আবারও বলছি, আমি যদি ভুলভাল করি প্লিজ আজকে কিন্তু কেউ আমাকে জাজ করবেন না প্লিজ। হ্যাঁ, আর সারা সারা জীবন শুধু জাজ, এই মানে খারাপ কথা, আমরা আমি রোজ খারাপ কথা শুনি, সব শিল্পীরাই শোনে, আমি একা নয়, আপনারাও শোনেন, পাশের বাড়ির লোক, সামনের বাড়ির লোক, তার পাশের বাড়ির লোক বলবেই, খারাপ কথা মানুষ বলবেই, কিন্তু আজকে প্লিজ বলবেন না। আজকে আমি বলি, আমার বাবা সকাল ছটার সময় ব্যালকনিতে দাঁড়িয়ে শুধু আমি যখন বেরোচ্ছিলাম, আমার বাবার নাম, আমার বাবাকে সবাই টোকাদা বলে চেনে, আমি টোকাদার মেয়ে। আর বাবা আজকে সকাল ছটার থেকে দাঁড়িয়ে ব্যালকনিতে, আমি বেরোচ্ছিলাম, আমি বাবার দিকে তাকালাম, বাবা শুধু এটা বলল, বাকিটা তুমি বুঝে নিও। পরের গান গাইবো, এই যে বুঝে নিও কথাটার মধ্যেই বলছি, আমি ওয়ান টু থ্রি বলবো, তিনবার সকলকে উলু দিতে হবে। হবে? হবে? তোরা ready? One two one two three start.
খিদে পেয়েছে।
কোনোটাই নেই? আচ্ছা আচ্ছা বেশ, তাই হোক। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ আমরা সব বন্ধুরা মিলে গল্প করছি, নিশ্চয়ই আপনারাও করেছেন। থার্টি ফার্স্ট নাইট, হায় বিশাল ব্যাপার। কিন্তু তার আগে বলি, আগেও ছিল, আজকাল একটু বেশি, সেটা হচ্ছে মানুষকে আঘাত দিয়ে কথা বলাটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে।
মানুষকে ঠুকে কথা বলাটা একটা ফ্যাশন হয়েই দাঁড়িয়েছে। একবারও সেকেন্ড টাইম ভাবে না যে যাকে আমি আঘাত দিচ্ছি ওই আঘাতের আগুনের গোলা যদি নিজের বাড়ির উঠোনে আসে, আমার বাড়িটা পুরো ছারখার হয়ে যাবে। একদম করে একটা বাজে কথা বলে দিল। আবার বাজে কথা বলার পর নিজের বাড়িতে এসে হোক বা পাড়ায় এসে হোক বন্ধুদেরকে বলে, হ্যাঁ কেমন দিলাম দেখলি। এই কি অভিব্যক্তি, খুব খারাপ অভিব্যক্তি। আমি এই আঘাতটা রোজ খাই। এই একত্রিশে ডিসেম্বর আমারই বন্ধু বান্ধবরা সবাই গান গায়। আমাকে একটা কথা বলেছে, আমাকে বলেছে যার হয় না কোনো গীতি সে গায় লোকগীতি। এবারে আমি তখন ভাবলাম যে বাবা এটা তো একটা বেশ দিল আচ্ছা করে, আমার মাথাটা নিচু। তারপরে বলছে, এই বাংলার মাটির গান গেয়ে কি পেলি, কি হলো তোর জীবনে এই বাংলার মাটির গান গেয়ে? এবার আমার মাথাটা তখনও নিচু, চোখ থেকে জলটা পড়বে পড়বে ভাবছে। এমন সময় আমি ওর দিকে তাকালাম, আমি তাকিয়ে বললাম, জীবনে কি পেলাম এই ছবি বলে দেবে তার অঙ্ক। জীবনে কি পেলাম এই ছবি বলে দেবে তার অঙ্ক। নিলামের শরীর একা দাঁড়িয়ে এই হাজার শ্রোতা ভক্ত। আমার বাবা চল্লিশটা বছর কাটিয়েছে, আমার বাবা মা মিলে। এইখান থেকে স্মৃতি, মানে উচ্চ মাধ্যমিকের পর তো সবাই একটা জায়গায় যায় না। আমি এই শহরটা ছেড়ে অনেক দিন আগে চলে গেছি, অনেক অনেক বছর আগে। এই শহর থেকে গিয়ে আরেকটা শহরে পড়লাম। ভোটার কার্ডে এখন সেটাই আমার অ্যাড্রেস, শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন। সে যে সব হতে আপন আমাদের শান্তিনিকেতন। কবিগুরুর জায়গা, শুধু কবিগুরুর জায়গা বললে ভুল হবে, সোনাঝুরির হাট যদি কেউ গিয়ে থাকে, সেখানে একতারা বাজিয়ে হৃদ মাঝারে রাখবো শুনেছি, ভেঙে মোর ঘরের চাবিও শুনেছি। অতএব শান্তিনিকেতনের আকাশ বাতাস রবীন্দ্রসঙ্গীত আর লোকসঙ্গীত বাউল গানে ভরপুর। এই এত আনন্দ আয়োজন, সকলের উপস্থিতি সব বৃথা হবে রবীন্দ্রনাথ ঠাকুরকে ছাড়া। আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাই।
আমি খাবো না।
কি দাবি কি জীবনে? তুমি বড্ড দূরে আছো বন্ধু। আমি যাবো, আমি যাবো, শুনতে পেয়েছি, জানি না তুমি কি বলছো, কিন্তু আমি তাও বলছি আন্দাজে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও যে মানে অন্য অন্যান্য জায়গায় কেমন এবিসিডি অন্য কোথাও গান গাইতে যাই, আমাকে শুনতে হয় দিদি বা পৌষালী আপনার হ্যান্ডসদের বলুন একটু মঞ্চে উঠতে।
আরে আমি অনুষ্ঠানে আছি, আমি গান অনুষ্ঠানে আছি, অনুষ্ঠানে আছি, বাড়ি গিয়ে ফোন করছি।
আমার এখানে একটা একটা বক্তব্য আছে, এরা যদি না বাজাতো বা আমার আগে যারা ব্যান্ডে ছিলেন বা ছিল তারা যদি না বাজাতো, কোনো শিল্পীর গান, সে আমি হই কি নচিকেতা চক্রবর্তী হোক কি লোপামুদ্রা হোক, যে কেউ হোক, এরা যদি না বাজাতো, কারোর গান আপনারা একটার বেশি কেউ শুনতেন না। এই ঠান্ডার মধ্যে সবাই উঠে বাড়ি চলে যেতেন। They are not hands, they are all musicians. কটা কটা বাজে রে? দশটা, দশটা দশ। বাপরে, শেষ হবে না, রিকোয়েস্ট শেষ নেই। হ্যাঁ ওটা গাইবো, ওটা গাইবো, ওটা ওটা তো না গাইলে, ওটা না গাইলে সমীরদা বলেছে পয়সা দেবে না। সব হ্যাঁ গাইবো বাবু, গাইবো। হ্যাঁ বাপরে, ও ভাদু টুসু শেষ নেই। আচ্ছা এই ওদের নাচ দেখে, এই সবার নাচ দেখে একটা গান মাথায় আমি গাই।
আমি এখান থেকে দেখছি আর কাছে, এই দেখো এখান থেকে দেখছি কাছে। হেভি গান, হেভি গান। সব।
হেভি গান, হেভি গান, দারুণ গান।
ছিল বাংলা লালন গীতি সব গাইব, নিজের জায়গা, আমি সব গান গেয়ে তবে বাড়ি যাবো। গাইবো, আমি গাইবো, আমি আছি এখনো অনেকক্ষণ, আমি আছি। একটু আমি জানি অনেক ঠান্ডা পড়েছে, একটু সাথে থেকো, আমি আছি, শান্ত হও, আমি আছি। কিন্তু তার আগে একটা চটকা গাইবো, উত্তরবঙ্গের গান। আমার মিউজিশিয়ানসরা কিছু বাজাবে ঠিক করেছে, ওদের বাজনা শেষ, আমার গান শুরু। মন্টু কাকুর দোকানে মিষ্টি এত বলেছি যে মুখস্থ হয়ে গেছে ওদের।
মন্টু মন্টু কাকা মরে গেছে।
ভাল লাগছে তোদের? ভালো লাগছে বল? ভালো লাগতে বাধ্য, চিত্তরঞ্জন। হযরত নিজামুদ্দিন আউলিয়া, এখন যে গানটা গাইবো যাকে উদ্দেশ্য করে, ওনার নাম হযরত নিজামুদ্দিন আউলিয়া। ওনার নামে দিল্লিতে একটা দরগা আছে, সবার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোনও আছে, গুগল করলেই জানা যায় আজকাল। তবুও বলবো, গান গাই তো একটু বলতে হয়। আউলিয়া একটা সম্প্রদায়। আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের নাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই হযরত শাহজালাল আউলিয়া সম্প্রদায়ের পৃষ্ঠপোষক ছিলেন। আউলিয়া সম্প্রদায়ের মধ্যে প্রধান এবং অন্যতম ছিলেন হযরত নিজামুদ্দিন আউলিয়া। ওনাকে উদ্দেশ্য করে তার ভক্তরা যে গানটা রচনা করেছিলেন সেটাই আজ এই মঞ্চে। শালুক ফুলের লাজ।
সকলকে এবং সমীর দান, এন্টায়ার টিম, অল ভলেন্টিয়ার্স, যিনি মঞ্চসজ্জা, আলোকসজ্জা, সকলকে জানাই আমার প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন আর হাসি মুখে। যিনি সাউন্ড করেছেন রাজীব সাউন্ড, সাউন্ড না হলে তো সবই বৃথা। রাজীবদার জন্য একটা জোরে হাততালি। তারে ছেড়ে দিল।